আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এই কাঠফাটা রোদে যদিও আমরা কেউ ভালো নেই, তারপরেও আল্লাহ আমাদেরকে যথেষ্ট ভালো রেখেছে। যারা দিন খাটা মানুষ রোদের তাপে রিক্সা চালাচ্ছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকলকে হেফাজত করে, এই তাপমাত্রা সহর তৌফিক দানকারী বানিয়ে দেয়, সহ্য ধারণ ক্ষমতা বাড়িয়ে দেন এবং রহমত দান করেন। আমি একটা ডেজার্ট বানাবো এখন। ডেজার্টটা এই গরমের তাপে, তাতে নফল রোজা আছি, উপকারে আসবে, ছেলে মেয়েদের উপকারে আসবে জন্য বানাচ্ছি। ভাবলাম আপনাদেরও উপকারে আসবে ভিডিওটা করলে বা দেখালে। তো এখানে আমি প্রায় এক কেজির মতো পানি নিয়েছি আর দেখালাম হাফ কাপ চিনি আর দেড় কাপ মতো ট্যাংয়ের গুঁড়া নিয়েছি আর দুই দুই চা চামচ আগার আগার নিয়েছি। তো আগার আগারটা আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি জন্য মেশানি, তবে এখনই মিশে যাবে। ভালো করে নাড়াচাড়া করছি পাঁচ মিনিট মতো, পাঁচ সাত মিনিট আমি গরম করে ফুটিয়ে নিব। হয়ে গেছে। এখন নামিয়ে এটা দুইটা পাত্রে আলাদা করে দেব। জেলও তৈরি করব সেজন্য আমি সমান্তরাল প্লেটে ঢেলে নিয়েছি। এখন ফ্রিজে তিরিশ মিনিটের জন্য নর্মাল তাপমাত্রায় ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ভিউয়ার্স, এখানে এক লিটার গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করা নিয়েছি। এবারে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব হাফ কাপ মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিব দুই টেবিল চামচ মতো। ভালোভাবে গুলিয়ে নেব।
আর চিনি দিয়ে দিব চার টেবিল চামচ অথবা হাফ কাপ মতো। মিষ্টিটা আপনার চয়েস মতো দিবেন। আপনি এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন হাফ কাপ। আমি কনডেন্স মিল্কটা স্কিপ করেছি, তার বদলে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন। এখন ভালোভাবে নাড়াচাড়া করে বলক তুলে নেব। বলক তুলব আর ঘন হয়ে আসলে নামিয়ে নেব। খুব বেশি ঘন না, আমি দেখাবো। এ ধরনের রেসিপি ভিউয়ার্স বানিয়ে আমরা যদি নর্মাল ফ্রিজে রেখে বিকাল বা সন্ধ্যার নাস্তায় খাই, বাচ্চাদের অনেক শান্তি লাগবে, আমাদেরও শান্তি লাগবে। যারা বাইরে থেকে অফিস আদালত থেকে অফিস থেকে আসবে, তখন আমরা এই ডেজার্টটা নাস্তার সঙ্গে দিতে পারি। তবে বাহির থেকে আসার সঙ্গে সঙ্গে এখন আমরা দিতে পারবো না, যে তাপমাত্রা বারবার ডাক্তাররা বলছে। বাসায় এসে দশ পনেরো মিনিট রেস্ট নেওয়ার পরে ঘরের টেম্পারেচারের সঙ্গে নিজের শরীরটাকে খাপ খাইয়ে নিয়ে তারপরে হাত মুখ ধুয়ে তখন পানীয় জাতীয় নাস্তা খাবার যেটাই হোক ঠান্ডা গরম খেতে পারবেন। সঙ্গে সঙ্গে ঠান্ডাটা আমরা কখনোই খাবো না, তাহলে আমাদের শরীরটা প্রচুর অসুস্থ করে দিতে পারে। নাড়তে থাকবো, না হলে নিচে লেগে যাবে। বলক উঠে গেছে এবং ঘন হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। দেখুন ভিউয়ার্স, দেখুন বেশ সুন্দর জেলো হয়ে গেছে। এখন আমি এটাকে কিউব করে কেটে নেব, ছোট ছোট টুকরা করে। আপনার ইচ্ছা মতো আপনি কেটে নিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এটাকে ক্লোজ করে ফেলছি। হয়ে গেছে। এখন সো ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা পরিবেশনের জন্য রেডি করছি। চার পাঁচ প্রকারের ফল দিয়ে দিব। তার মধ্যে কলা আছে, আপেল আছে, কমলা আছে, তরমুজ আছে। আপনি চাইলে আর নতুন ফল বাড়িয়ে নিতে পারেন। যে তাপমাত্রা আমাদের বেড়ে গেছে, আসলে এইসব তাপমাত্রা আমাদের যত ঠান্ডা ফলমূল আমরা খেতে পারি। এবারে আমরা জেলো দিয়ে দিব।
অরেঞ্জ ফ্লেভার, সেজন্য একটু বেশি দিলে সমস্যা নাই। এবারে আমরা আইস দিয়ে দিব। ভিউয়ার্স, কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে প্লিজ আপনারা ট্রাই করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।